ভেঙে দেব। ক্ষমতা আমাদের আছে, আমরা সেটা জানিয়ে যাব। ও মমিন গো, ও মমিন গো, করবে তখন কি গো বলো? ও মমিন গো, করবে তখন কি গো বলো? তো এই যে বাবরি মসজিদ মুর্শিদাবাদ জেলায় হচ্ছে, তো কিছু কিছু লোক বা নারী আছে, তাদের অনেক প্রবলেম দেখা দিচ্ছে, তারা এনে বহু আলোচনা করছে এবং বহু ইনশাল্লাহ দান করছে, মুসলিম হোক হিন্দু হোক, মুসলিম হোক হিন্দু হোক, দান বহু ইনশাল্লাহ করছে। বাবরি মসজিদে এত দান পড়েছে যে ব্যাংক ভর্তি হয়ে গিয়েছে, এমনকি দান বক্স ভর্তি হয়ে গিয়েছে, তো রাখার জায়গা এমনকি খুঁজে পাচ্ছে না, এরকম পজিশন হয়ে দাঁড়িয়েছে। হুমায়ুন কবির মসজিদ গড়িছে সাথে আল্লাহ ওয়ালা, হুমায়ুন কবির মসজিদ গড়িছে সাথে আল্লাহ ওয়ালা। বাবরি নামে দেওয়াল তোলে জ্বলে দুশমন দেখো সারা। বলে তারা বাবরি মসজিদ গড়লে পরে বারে বারে ভেঙে দেব। বলে তারা বাবরি মসজিদ গড়লে পরে বারে বারে ভেঙে দেব। ক্ষমতা আমাদের আছে, আমরা সেটা জানিয়ে দেব। ও মমিন গো, ও মমিন গো, করবে তখন কি গো বলো? ও মমিন গো, করবে তখন কি গো বলো? তো হুমায়ুন কবির কি বলছে শুনুন। হুমায়ুন কবির বলে তখন দেখাও তোমাদের খেলা, হুমায়ুন কবির বলে তখন দেখাও তোমাদের খেলা। 6 ডিসেম্বর আল্লাহর ঘর করছি শুরু মুর্শিদাবাদ জেলায়। হুমায়ুন কবির বলে তখন দেখাও তোমাদের খেলা। 6 ডিসেম্বর আল্লাহর ঘর করছি শুরু মুর্শিদাবাদ জেলায়। বলে আল্লাহ তাআলা সাথে আছে, পৃথিবীর মানুষ দান করেছে। বলে আল্লাহ তাআলা সাথে আছে, পৃথিবীর মানুষ দান করেছে। গড়ব মোরা মসজিদের দেওয়াল, ও মমিন গো, গড়ব মোরা মসজিদের দেওয়াল। বেলেডাঙ্গা গ্রামে আজ ইটের পাহাড় লেগে যায়, বেলেডাঙ্গা গ্রামে আজ ইটের পাহাড় লেগে যায়। বাবরি মসজিদ গড়বে হুমায়ুন কবির সবাই এটা চায়। বেলেডাঙ্গা গ্রামে আজ ইটের পাহাড় লেগে যায়। বাবরি মসজিদ গড়বে হুমায়ুন সবাই এটা চায়।
এক মহিলা দান করেছে শত শত রড দিয়ে, এক মহিলা দান করেছে শত শত রড দিয়ে, বলে আল্লাহ তাআলা খুশি হলে নসিব আমার যাবে খুলে। এক মহিলা দান করেছে শত শত রড দিয়ে, বলে আল্লাহ তাআলা খুশি হলে যাবে আমার নসিব খুলে। ও মমিন গো, ও মমিন গো, এ কাজ না বন্ধ নাহি হয়। ও মমিন গো, বাবরি মসজিদ বন্ধ নাহি হয়। হুমায়ুন কবির মসজিদ গড়িছে সাথে আল্লাহওয়ালা, বাবরি নামে দেয়াল তোলে জ্বলে দুশমন দেখো সারা। হুমায়ুন কবির মসজিদ গড়িছে সাথে আল্লাহওয়ালা, বাবরি নামে দেওয়াল তোলে জ্বলে দুশমন দেখো সারা। মইদুল ইসলাম বলে সবার সুযোগ পেলে চলে যাব, মইদুল ইসলাম বলে সবার সুযোগ পেলে চলে যাব, আল্লাহ ডাকে সাড়া দিতে সেটাই মোরা কাম পাবো। ও মমিন গো, ও মমিন গো, গড়ব মোরা মসজিদের দেওয়াল। ও মমিন গো, গড়ব মোরা মসজিদের দেওয়াল। হুমায়ুন কবির মসজিদ গড়িছে সাথে আল্লাহওয়ালা, বাবরি নামে দেওয়াল তোলে খুশি দেখো আল্লাহওয়ালা। হুমায়ুন কবির মসজিদ গড়িছে সাথে আল্লাহওয়ালা, বাবরি নামে দেওয়াল তোলে খুশি দেখো আল্লাহওয়ালা।